আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার লাউ গাছের ভিডিও লইয়া আইলাম। অনেক খই হলাইছে, কিন্তু পলিনেশন কইরা দেওয়ার যে ফুল, এটা ফুল নাই, এটা আছে বতরি ফুটছে না। তো দেখো আমার লাউ গাছ কি অবস্থা হয়েছে, কত সুন্দর হয়েছে। আধাখান বাইলিছে চাঙ্গি। আর এর মাঝে দুইটা লাউ আইছে, ওইও ফয়লা যে দুইটা আছিল দুইটা মরে গেছে। আর ও দেখতে পারা আরো আইছে, ও একটা ও একটা। তো দুইটারে আমি আজকে সকালে পলিনেশন করিয়া দিছি। একটা ফুল খালি ফুটছিল, একটা ফুল দি, আর আগের হচ্ছে দেখতে পারা মরে গেছে। আর ওর মাঝে দুইটা আছে, পলিনেশন করিয়া দিতে পারছি না, তবু আমি বেগর ভিতরে হারাইয়া দিছি। অন্য বেগর ভিতরে আছে একটা আর একটা। তো পলিনেশন না করে দিলে লাউ বাঁচে না। আর দেখা পারা আর একটা ভিডিও শেয়ার করছিলাম, তলের পাতা ফেলাই দিছিলাম, মনে হিবার অনেকটা হয়ে গেছে। তো তোরা আগে আমি প্লেন পানি দিছি, অনেক পানির লগে মিক্স করিয়া যে ঘাস পোষা পানি মিক্স, ঘাস পোষা পানি যেনে অক্সিজেন দেবো, ঘাস যে ফসাইয়া রাখছিলাম। তো তো তলের পাতারে কিছু ক্লিন করিয়া দিব। আর দেখো ফুলে বেদায় বাড়াইরো, একটা ফুল খালি ফুটিছে আজকে সকালে, আর ইসিন ফুটার পথে দিয়ে আছে আর কি। আর যেসিন আগে লাউ যেসিন বাড়াইছে সেসিন সবটি মরে গেছে, সিপাই সিপাই ইয়া আছে ফুরু ফুরু, এটা বাঁচত না লাগে। আরও দুইটারে খালি পলিনেশন করিয়া দিছি, একটা ফুল দি, তো দেখি ঠিক নি। আর গুড়ির পাতা কিছু ফালাইয়া দিম পরিষ্কার করিয়া। তো আমি খাঞ্চি দি গুড়ির পাতারে কিছু পাতলা করিয়া দেই ফালাইয়া, অনেক জাফর হয়ে গেছে। তো দুইটা লাউ দোয়া করবো, দুইটা লাউ ঠিক তো, অন্য আরো দুইটা আছে বেগ হারাইয়া দিছি, অপশনও দোয়া করবো ঠিক তো। আর ইনো যতটা আগা গিয়া উঠছে সবটি আগা আমি সিরিয়া দিলাইছি, ওয়ান জি কাটিং করিয়া দিছি আর কি। না ওয়ান জি কাটিং করিয়া দিছিলাম আগে, আর অনেক হইলে টু জি কাটিং করিয়া দিছি। তো বাদে থ্রি জি বাড়াইব, আর নাইলে লাউ কম বাড়ায়, যত আগা ভাঙ্গা দিবা তত লাউ বাড়াইব, তো সকলেও জানাই। তো আমি গুড়ির মাটি কিছু তোরে কিছু লুজ করিয়া দেই, যে রোদ দেরও আর যে গরম দিরও মাটি যে কুকলি শুকাই যায় একবারে, কিছু লুজ করিয়া দেই। আর পাতা গুছিন ফালাইয়া দিমু, কিছু পাতা ফালাইয়া পাতলা করিয়া দিমু, বেশি পাতা হয়ে গেছে।
বেশি লাউ গাছ দেখি তা করতায় কয়েকটা গাছ থাকলেও হয়েছে, আর তিন চারটা লাউ খাইলিলেও হয়েছে। তো দেখি ধরেনি, আশা করি ধরবো। মাটি গুছিন রই দেখবারে শুকাইয়া খটখট হয়ে গেছিল, তো আমি তোরা পানি দিয়ে ভিজাইছিল হওয়ার লাগে, ভিজা ভিজা হওয়ার লাগে। ওখানে আমি গাছ ফসাই রাখছিলাম জানে পানি অত গাছের মাঝে দিলাইমু। অত পানি কিলাখান হয়েছে, মুরর গুছন একবারে ফসে গেছে। তখন আমি ওটার মাঝে লইয়া ওটার মাঝে ওটার কানো লইলাম, মিক্স করিয়া সাদা পানির লগে মিক্স করিয়া গাছের গুড়ি দিলাইম। তো দিলাইলাম গাছের পানি। পানি দেওয়ার পরে আমি পাতা গুছন খাইটা দিলাইম। তখন আমি পাতা গুছন খাইটা দিমু, খানছি জ্ঞানী খানছি আনছি না লগে করে। তখন খাইটা দিমু জ্বরের যত পাতা আছে সব পাতা মোটা মোটা হয়েছে এবার, যত খানি ফাইর আর মোটা মোটা হইর। জ্বরের পাতা এবার খাটিয়া দেই, তো জ্বরের পাতা খাটিয়া দেই এবার। ফুল হচ্ছেন খাটতাম না, ফুল থাকক, ফুলের খুব অভাব।
কিছুটা পাতলা হয়েছে না। জোরের যেন বড় বড় পাতা তা পাতায় তা খানি দেয় তা সবটা নিয়ে গি আর গুড়ির মাঝে রোদ কম লাগে, বাতাসও কম পায়, লাগে খাইটা দেওয়াত পালা। একটু ইয়ে কাটিলে একটু কাটিলে কিছু দিলাম পাতলাইয়া, তো মোটা মোটা পাতা। তোমার লাউ গাছের কি অবস্থায় আছে আপনাদের লগে শেয়ার করলাম, কিছু খানি দিলাম, পাতা ফালাইয়া দিলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, চেষ্টা করবা আমার ভিডিওর লগে সবসময় থাকার লাগে। আর সকল ভালো থাকবা। Thank you সকলরে দেখার লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।